এই সিনেমা কেউ হইতাছে টেহা দিয়ে হলে যায় দেখবো না।
কি ভাই, ডরাইলেন? জেল থেকে আইছি দেখে বেকে আমারে Daagi কয়।
আইছিলাম ঘরের নিগে কয়টা মারি কাটপার নিগে, এর ভিতরে চাইছিলাম Daagi নিয়ে কয়টা কথা কমু, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনারা যা শুরু করছেন এখন আর Daagi নিয়ে কোনো কথা কবার ইচ্ছা আর রুচি কোনোটাই আমার নাইকে। এখন ভিন্ন টপিকে একটা কথা বল। Daagi নিয়ে কিছু কিছু ভাই যা শুরু করছে, Daagi teaser দেখছে কিনা জানি না, কেউ কইতাছে এটা তো নাটকের পরিচালক বানাইছে, একটা নাটক বানাইছে, ওই যে নাটকের প্লেয়ার, এটা নাটক ছাড়া কিছুই না। নাটকের প্লেয়ার দেখে সিনেমা হয়, এই সিনেমা কেউ টেহা দিয়ে হলে যায় দেখবো না। আরে ভাই, আগের বারও কিন্তু আপনারা সেম কথাই কইছিলেন, যারা এত সমালোচনা করতেছেন সেটা আপনারা কি সিনেমা বুঝেন? সিনেমা মানেই মনে করেন Shakib khan, মারামারি, কাটাকাটি আর একটু প্রেস। এটাই যদি আপনার কাছে সিনেমা হয় তাহলে আমি আপনাদের সাথে কখনো একমত হইতে পারলাম না ভাই। আপনারা যারা কইতাছেন যে Daagi হইতাছে একটা নাটকের পরিচালক বানাইছে, আপনাকে জানা উচিত যে আপনারা যে Borbaad নিয়ে হইতাছে নাচতাছেন, এই Borbaad এর পরিচালক কিন্তু নাটক থেকেই আইছে। যেটা কোনো আসলে মূল কথা, একটা সিনেমার গল্প, সিনেমার প্রাণ। যে সিনেমার গল্প যত ভালো সেই সিনেমা তত সুন্দর। ভালো রে ভালো, মন্দ রে মন্দ বলতে শিখেন। সেটা কে বানাইলো, কোন নায়কে করলো সেটা বিষয় না। Borbaad এর teaser আমার কাছে ভাল লাগছে, আমি ভালো বলছি। যদি এখানে কোনো ল্যাকিং থাকতো আমি সেটাই বলতাম। সে স্টার দেখে তারে আমার চাটুকারিতা করতে হবে। আপনারা এই বিষয় থেকে বের হয়ে আসেন, একটা ভালো সিনেমারে ভালো বলতে শিখেন। মালায়ালাম একটা ছবি আছে ম্যান্ডেলা নাম, একটু দেখে আইসেন। ওইখানে কোনো নায়ক নাই, পরিচিত কোনো নায়ক নাই, একটা ভিলেন, থার্ড গ্রেডের একটা ভিলেন, এটা তো মূল নায়ক। কই তাতে কি সিনেমা চলে নাই? সারা পৃথিবী ব্যাপী নাম করছে। আপনারা কেউ কেউ বাবা হারুন আমি সাকিবিয়ান, আবার কেউ কেউ বাবা হারুন আমি Nisho ওয়ান। আসলে আমি সাকিব ওয়ানও না, আমি Nisho ওয়ানও না, আমি হইতেছে সিনেমা ওয়ান, যার বাংলা কথা হইতেছে সিনেমা প্রেমী। আমি সিনেমা দেখি, সিনেমারে অন্তরে ধারণ করি, সিনেমা ভালোবাসি। আগের তারিখের ঈদে সুরঙ্গ আর প্রিয়তমা রিলিজ হইসাল, রিলিজ হওয়ার ফলে যে ফাটাফাটি অবস্থা হইসাল, এই যে Borbaad আর Daagi মিলে ওই আমেজটা ফিরে যদি হয়, এই যে ওই উন্মাদনাটা পামো। অনেক কথাবার্তা কইলাম, কেউ রাগটাগ করেন না। সামনে ঈদ আইতাছে, সবার সুস্বাস্থ্য কামনা কইরা সবাই ধন্যবাদ দিতাছি ভাই, ভালো থাকবেন। অগ্রিম ঈদ মুবারক।